আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলে বিএনপিও নির্বাচন করতে পারবে না ঘোষণা দিয়ে যা বললেন সেনাপ্রধান।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি সংঘর্ষে জড়িয়েছে এবং সেনা প্রধান কিন্তু এরই পরিকল্পনা করেছিল। আজ সন্ধ্যার পর সেনা প্রধান বিশাল ঘটনা ঘটায়। আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি সংঘর্ষ বাদে নতুন ইতিহাস তৈরি হয়। ঢাকায় আজ ধ্বংসলীলা হয়েছে, মুহূর্তেই রণক্ষেত্র তৈরি।
গর্তের ভিতরে ঢুকে যেতে হবে না পালিয়ে যেতে হবে। কিছুদিন কিছুদিন পরে শুনতে পাবো সকলেই নিখোঁজ। নিখোঁজ মানে কি? হয়তো কেউ গণধোলাই দিয়ে মেরে ফেলেছে, না পালিয়ে গিয়েছে কাউকে না বলে, কোথায় গিয়েছে কেউ জানবে না।
আমরা খেয়াল করছি আওয়ামী লীগের সমর্থক লোকজন এই মিছিলগুলো সামনে এনে তাদের জয় খুব কাছে, আপা চট করে বাংলাদেশে ঢুকে ঢুকে পড়বে, আর বেশি দেরি নেই।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন তোলপাড় মুহূর্ত খুব কমই এসেছে। ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারও দলটির সব কার্যক্রম স্থগিত রেখেছে। এই পরিস্থিতির মধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এমন এক ঘোষণা দিলেন যা দেশের রাজনৈতিক অঙ্গনকে আরও বিস্ফোরক করে তুলেছে। তিনি জানিয়ে দিয়েছেন, যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারে তবে বিএনপিও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই কথাটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যেন চারদিকে ভূমিকম্প শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান, টকশো থেকে সংবাদপত্র, সবখানেই এই বক্তব্য নিয়ে চলছে উত্তাল বিতর্ক। ঢাকার সেনানিবাসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওয়াকারুজ্জামান বলেন, দেশের স্থিতিশীলতা ও শান্তি রক্ষার স্বার্থে দ্বৈত মানদণ্ড চলতে দেওয়া হবে না। তার ভাষায়, একটি দলকে নিষিদ্ধ করে আরেকটি দলকে নির্বাচন করতে দিলে দেশে আরও বড় সংকট তৈরি হবে। তাই ন্যায্যতা নিশ্চিত করতে হলে উভয় পক্ষের জন্য একই নিয়ম প্রযোজ্য হবে। এই মন্তব্য অনেকের কাছে রাজনৈতিক শক্তির ভারসাম্য রক্ষার কৌশল মনে হলেও অন্যদের মতে এটি দেশের বহুদলীয় গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ভয়াবহ সংকেত। বিএনপির মহাসচিব তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে এক কাতারে দাঁড় করানোর কোনো সুযোগ নেই। বিএনপি দাবি, তারা কখনো রাষ্ট্রীয় সন্ত্রাস বা দুর্নীতি দায়ে অভিযুক্ত হয়নি, আর তাই এই সিদ্ধান্তকে তারা অযৌক্তিক ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছে। তবে একই সঙ্গে বিএনপির শীর্ষ নেতারা সেনাপ্রধানের বক্তব্যকে হালকাভাবে নিচ্ছেন না। তারা আশঙ্কা করছেন, এভাবে গেলে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দিতে পারে। আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার ঘোষণার পর থেকে দলটির নেতাকর্মীরা হতাশা আর ক্ষোভে ফেটে পড়েছেন। তাদের দাবি, এটি প্রতিহিংসামূলক পদক্ষেপ। এখন সেনাপ্রধান যখন বিএনপি নির্বাচন ঠেকিয়ে দেওয়ার হুমকি দিলেন, তখন অনেকে এটিকে নতুন এক সামরিক কৌশল বলে আখ্যা দিয়েছে। আওয়ামী লীগের এক সাবেক সাংগঠনিক সম্পাদক বলেছেন, দেশে গণতন্ত্র শেষ হয়ে যাচ্ছে, একে একে সব রাজনৈতিক দল নিষিদ্ধ হবে, আর মাঠ খালি থাকবে শুধু সেনাবাহিনীর জন্য। রাজপথে দাঁড়ানো সাধারণ মানুষজন বলছে, দেশের রাজনীতি আজ এমন এক অচল অবস্থার দিকে যাচ্ছে যেখানে কারো উপরই আস্থা রাখা যাচ্ছে না।
কেউ বলছেন সেনাপ্রধানের সিদ্ধান্ত হয়তো স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করতে পারে, আবার কেউ আশঙ্কা করছেন এভাবে চলতে থাকলে দেশে আবারও একদলীয় শাসন কায়েম হতে পারে। জাতিসংঘের এক মুখপাত্র জানিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হলে বাংলাদেশে আন্তর্জাতিক সুনাম ক্ষুণ্ণ হবে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নও সেনাপ্রধানের এই বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, সব দলের অংশগ্রহণ ছাড়া একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য কেবল হুঁশিয়ারি নয়, বরং এক ধরনের বার্তা যে সেনাবাহিনী এখন পুরোপুরি রাজনৈতিক নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত। একজন খ্যাতিমান বিশ্লেষক বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর যদি বিএনপিও নির্বাচনে অংশ নিতে না পারে, তবে সামনে দুটি সম্ভাবনা, হয় নির্বাচন পিছিয়ে যাবে, নয়তো নতুন কোনো দলকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আনা হবে।
কোথায় আওয়ামী লীগ মিছিল করেছে, কোথায় আওয়ামী লীগ শোডাউন দিয়েছে, সেগুলো নিয়ে সরকার এবং মিডিয়া পড়ে আছে এবং সে বিষয় নিয়ে সরকারের এখন যত চিন্তা। কিন্তু দেশের অর্থনীতি যে ধ্বংস হয়ে গিয়েছে, দেশের মানুষ যে না খেতে পারতেছে, দেশের মানুষ যে হাহাকার করতেছে, দুর্ভিক্ষ আসতেছে, সে বিষয় নিয়ে সরকার কোনো তৎপরতা নাই। সরকার আছে আওয়ামী লীগকে নিয়ে, মানে এটাই ওদের একটা রাজনীতি। আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ ঠেকালে আমাদের রাজনীতি টিকে থাকবে। আরে ভাই, একটা দেশ আরেকটা দেশকে ঠেকিয়ে কি টিকে থাকতে পারে? একটা সরকার একটা রাজনৈতিক দলকে দমিয়ে রেখে কি টিকিয়ে থাকতে পারে? এটা কি দেশের সরকার হতে পারে? দেশের রাজনীতি হতে পারে? সাধারণ জনগণের কথা কি চিন্তা করবে? আপনারা সরকারে আছেন, শুধু একটা দল নিয়ে পড়ে থাকলে হবে না, একটা দল নিয়ে চিন্তা করলে হবে না, সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে। সাধারণ মানুষদের এখন বাজারে গেলে বাজার কিনে খেতে পারে না দামের কারণে, সেটা কি আপনারা ভুলে গিয়েছেন? প্রত্যেকটা জায়গায় যে গুম খুম হত্যা হচ্ছে, সে সকল বিষয়ে আপনারা কি করেছেন? কিছুই করছেন না, বরং আরো উস্কিয়ে দিচ্ছেন। এই কিছুদিন আগে, কয়েক মাস আগেই কিন্তু প্রেস সচিব ডক্টর ইউনূসের বলেছেন, এ সকল মব যারা করে তারা হচ্ছে সরকারের প্রেশার গ্রুপ। তার মানে প্রেশার গ্রুপে যা করবে তাই জায়েজ, তারা মানুষ হত্যা করলে জায়েজ। আর আওয়ামী লীগের মতো তো বড় দল রাজপথে নেমে প্রোগ্রাম করলে সমস্যা, ঝটিকা মিছিল করলে সমস্যা। তারা তো সাধারণ মানুষকে ক্ষতি করছে না, মব করছে না, গাড়ি ঘোড়া ধ্বংস করছে না, এবং সাধারণ মানুষও আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে মিছিলে যোগ দিচ্ছে। আমরা সেগুলো দেখতে পাচ্ছি। রিক্সাওয়ালা বলেন, গাড়ির ড্রাইভার বলেন, সকলে বলতেছে আওয়ামী লীগের মিছিল, এটা বলে সকলে যোগ দিয়ে আওয়ামী লীগকে মিছিল করার সুযোগ করে দিচ্ছে এবং দৌড়িয়ে দৌড়িয়ে আওয়ামী লীগের সাথে মিছিলে যুক্ত হয়ে যাচ্ছে। এটা আমরা সকলে কিন্তু মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছি। আপনাদের এই সকল প্রোপাগান্ডা, এই সকল গুজব ছড়িয়ে শুধু আওয়ামী লীগের ব্যাপারগুলো সামনে এনে রাজনীতি করলে দেশের মানুষকে বেশি দিন চুপ রাখতে পারবেন না। দেশের মানুষ ভালো করেই জানে আওয়ামী লীগের ইস্যুগুলো সামনে নিয়ে আসার মেইন কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের উন্নয়ন, উন্নয়নশীল রাষ্ট্র থেকে দেশকে এখন দরিদ্র রাষ্ট্র পরিণত করা এবং দেশের মধ্যে যত অবকাঠামো আছে সকল কিছু ধ্বংস করে দেওয়া এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বাংলাদেশ থেকে মুছে ফেলা। এই সকল বিষয়ের কারণে আওয়ামী লীগের ইস্যুকে সামনে নিয়ে আসা হচ্ছে। জনগণ এখন সকল কিছু বুঝতে পারতেছে। এখন শুধু আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামছে দিয়ে আপনাদের এই বেহাল দশা হয়ে গিয়েছে, আতঙ্কে আছেন। কিন্তু কিছুদিন পরে আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামা লাগবে না, মানুষকে রাজপথে নামতে বলা লাগবে না, সাধারণ মানুষ সকল একত্রিত হয়ে রাজপথে নামবে ডক্টর ইউনূসের ঘাড় মটকানোর জন্য। কারণ এখন যদি ডক্টর ইউনূসের ঘাড় মটকানো না যায়, বাংলাদেশ আরো ধ্বংসের দিকে তিনি নিয়ে যাবে। অলরেডি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ ছাড়া পাতানো নির্বাচন, সে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আরো এক ধাপ ধ্বংসের দিকে পা বাড়াবে। কারণ ওই নির্বাচন হওয়ার পর পরই দেশের মধ্যে আরো গোলযোগ বেড়ে যাবে, বিএনপি রাহাজানি, গুম, খুন, হত্যা আরো বেশি বাড়িয়ে দিবে, নিজেরা নিজেরা মারামারি করে মরবে, আওয়ামী লীগকে মারবে, এনসিপি কে মারবে, জামাতের সাথে কোন্দল হয়ে যাবে, দেশে আরো একটি বড় গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তো এই গৃহযুদ্ধের পরিস্থিতি কে তৈরি করে দিচ্ছে? এই ডক্টর ইউনূস সরকার তৈরি করে দিচ্ছে না? একশো পার্সেন্ট ডক্টর ইউনূস সরকার তৈরি করে দিচ্ছে। এই ডক্টর ইউনূস সরকার নিজের একটা কিংস পার্টি বানিয়েছে।
কিংস পার্টি বানানোর পর প্রমোট করা শুরু করে দিয়েছিল আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। পরে এরা এমন প্রধানমন্ত্রী হবে হবে এরা রাজনৈতিক দল গঠন করার পরে বাংলাদেশকে চুষে খাওয়া শুরু করে দিয়েছে। যেখানে যাচ্ছে সেখানে চাঁদাবাজি, যেখানে যাচ্ছে সেখানে কমিশন বাণিজ্য করা শুরু করে দিয়েছে। পরবর্তীতে পরবর্তীতে ডক্টর ইউনূসের এমন ইমেজ ক্ষুণ্ণ হওয়া শুরু হয়ে গিয়েছে, পরে ডক্টর ইউনূস তাদের মাথা থেকে ছায়া হালকা হালকা করে শুরু করে দিয়েছে সরানো। কিন্তু লাভ কি হয়েছে? তারা তো এগুলো বন্ধ হয়নি, তারা তাদের মতো করে চাঁদাবাজি করে যাচ্ছে, কমিশন বাণিজ্য করে টাকা কামিয়ে যাচ্ছে। এখন তারা বুঝতে পেরেছে যা কামানোর কামিয়ে ফেলেছি, আওয়ামী লীগ রাজপথে নামছে, এখন আমাদের গর্তের ভিতর ঢুকে যেতে হবে না পালিয়ে যেতে হবে। কিছুদিন কিছুদিন পরে শুনতে পাবো সকলেই নিখোঁজ। নিখোঁজ মানে কি? হয়তো কেউ গণদোলা দিয়ে মেরে ফেলেছে, না পালিয়ে গিয়েছে কাউকে না বলে, কোথায় গিয়েছে কেউ জানবে না। এটা ঘটবে তো বাংলাদেশে, এটা ঘটবে। এনসিপির ভবিষ্যৎ এটাই। আমি আমার অনেক ভিডিওতে বলেছি এনসিপির ভবিষ্যতে দুটো জিনিস থেকে যে কোনো একটাই। এনসিপির আগামীতে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নয়, এনসিপিকে বিএনপিও অ্যাকসেপ্ট করবে না, জামাত ব্যবহার যা করার করে ফেলেছে, জামাত যা নিজেরা করতে পারে না, ইমেজ ক্ষুণ্ণ হবে, এগুলো এনসিপিকে দিয়ে করিয়ে নিয়েছে। এখন ইউজের মাল হয়ে গিয়েছে এনসিপি, এবং এনসিপিকে ডক্টর ইউনূস ইউজ করে একটা জায়গায় আনতে চেয়েছিল, কিন্তু দেখতেছে এনসিপিকে দিয়ে কিছু হবে না, ডক্টর ইউনূসও ফেলে দিয়েছে। ডক্টর ইউনূস এখন বিএনপির কুলে উঠে বসে পড়েছে, এটা আমরা সকলে দেখতে পেয়েছি। তাই এই ইউজের মালকে সকলে ডাস্টবিনে ফেলবে। এরা বুঝতে পেরেছে আমরা ব্যবহারের মাল ছিলাম, আমাকে ব্যবহার করুন, তারা নিজেরাই বলেছে ব্যবহার হয়েছে, তাদেরকে এখন সকলে চিপে ডাস্টবিনে ফেলে দিবে। তাই ডাস্টবিনের ভিতর দুর্গন্ধের ভিতর পড়ে মরার থেকেও তোমরা নিখোঁজ হয়ে যাও নিজের থেকে। কোন দেশে যাবা কেউ জানবে না, পালাই যাও, ওটাই ভালো। আর তা না হলে জনগণ এরকম পিষে ফেলে মেরে তোমাদেরকে ডাস্টবিনে ফেলে দিবে, কবরটা ঠিক মতো হবে না। এই হচ্ছে যে তোমাদের বাস্তব পরিস্থিতি। কথা বুঝতে পেরেছো? তোমাদেরকে বিএনপি পার্সোনালি একদমই পছন্দ করে না, আওয়ামী লীগ তো পছন্দই করে না, জামাত পছন্দ করতো জাস্ট তোমাদেরকে ব্যবহারের জন্য, জামাতেরও ব্যবহার যা করার তোমাদেরকে করে নিয়েছে। এখন তোমরা নিখোঁজ হওয়ার পালা। কোথায় নিখোঁজ হবা এটা তোমরাই ভালো জানো, বিদেশ নিখোঁজ হবা না বাংলাদেশে থেকে নিখোঁজ হবা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।